আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব Malaysia র LRT কোম্পানির আমরা কোথায় থাকি, কিভাবে কাজ করি, সব কিছু শেয়ার করব। তো ভিডিওটা দেখার পরে আমি ভিডিওতে এখানে কোম্পানির কাজের নিয়ম এবং বেসিক স্যালারি মাসে কত আসে এগুলোও নিয়ে বিস্তারিত আলাপ করব। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ লাইক দিবেন, সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে বাকি বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন শুরু করা যাক। হ্যাঁ, এটা আমাদের থাকার রুম, এখানে আমরা থাকি। তো এটা একটা ছোট্ট একটা রুম, রুমের ভিতরে 22টা বেড আছে, ডবল বেড। তো 22 জন লোক আমরা থাকি। এটা আমাদের ফ্রিজ এবং বাইরে চলে গেলে এদিকে আমাদের গোসলখানা, টয়লেট, দ্বিতীয়ত এক্সিট রুমে আছে সিঁড়ি। এটা আমাদের এক্সিট রুম সিঁড়ি। চলে আসলাম রান্নাঘরে। এখানে আমরা সাধারণত রান্না করে থাকি, এই জায়গায় রান্না করি। এখানে অনেক লোক আছে, যত লোক আছে সবাই রান্না করি, কিছু লোক হোটেলে খায়। এটা আমাদের লিফটের স্থান। আমরা 11 তলায় থাকি, তো লিফটে বেশিরভাগ যাওয়া আসা করি আমরা। এখানে 4টা লিফট আছে, 4টা লিফটই আমরা যাওয়া আসা করি। সামনে দেখা যাচ্ছে রান্নাঘর, লিফটের পাশে রান্নাঘরটা। এটা 11 তলার উপর থেকে বাইরের একটা দৃশ্য আমার রাত্রে দেখতে অনেক ভালো লাগে। আমি মাঝে মধ্যে এখানে দাঁড়িয়ে বাইরের দৃশ্যগুলো দেখি, লাইটগুলো আমার অনেক ভালো লাগে। তো আমার লিফট চলে আসছে, আমি এখন চলে যাব দোতলায়। লিফটের ভিতরে এখন আমি নামবো দোতলায়। দোতলায় গিয়ে দোতলায় কী আছে সেগুলো আমি শেয়ার করব। লিফট থেকে বেরিয়েই ডান হাতে আছে এখানে আমাদের বেতন দেয় ব্যাংক কার্ডে। তো ব্যাংক কার্ডে টাকা ওঠানোর জন্য এখানে ATM আছে। তো এখান থেকে আমরা সবাই টাকা উঠিয়ে থাকি। এই যে সবাই টাকা ওঠানোর জন্য লাইন ধরে আছে। পাশে এখানে ওয়েটিং রুম, মোবাইল টেপা। এই দোতলাতে ওয়াইফাই ফ্রি, কোম্পানি থেকে ওয়াইফাই দিয়ে রাখছে, কোনো পাসওয়ার্ড নাই। এটা সবাই উন্মুক্ত, সবাই ব্যবহার করতে পারে। তো অনেকে আছে এরা এখানে ব্যায়াম করার জায়গা আছে, অনেকে এসে বসে আড্ডা দেয়, কি মোবাইল টেপে, বাড়িতে কথা বলা, সব কিছু এখানে করে। এই এমন দুইটা জায়গা আছে, অনেক বড় বড়, অনেক লোক বসা যায়। ওখানে একটা, এখানে একটা। এটা অনেক বড় জায়গা। এই যে সবাই বসে বসে মোবাইল টিপতেছে, কেউ গল্প করতেছে, যার যেটা ভালো লাগে এখানে বসে করতে পারবে, সমস্যা নেই।
পাশে আমাদের হোটেল, রেস্টুরেন্ট বলেন হোটেল বলেন, হোটেলের পাশেই এটা ওয়াশরুম, ওয়াশ বেসিক। তার পাশে আছে পানি নেওয়ার মেশিন, যেখান থেকে আমরা কয়েন দিয়ে পানি নিতে হয়। তো চলুন পানি নেওয়াটা দেখি কীভাবে পানি নিয়ে যায়। এক বড় ভাই পানি নিতেছে, এটা আমি ভিডিও করতেছি। নতুন একটা বোতল ঢোকালো এবং এখানে কয়েন দেওয়া লাগতেছে, কয়েন খুঁজতেছে। তো 20 পয়সা 10 পয়সা দিলেই হবে। পানি লোড হচ্ছে, তো পানি লোডের কাজ শেষ। এর পাশেই আমাদের খাওয়ার জায়গা, খাওয়ার হোটেল। আমরা বেশিরভাগ লোক এখানে হোটেলে খাই, আর যার রান্না করে খেতে ভালো লাগে সে রান্না করে খায়, তাতে কোনো সমস্যা নয়। আমি হোটেলেই খাই। এখানে হোটেলে খেতে গেলে দিন 10 টাকা খরচ পড়ে, তার মানে এক একবার 5 টাকা করে, এক একবার 5 টাকা করে খরচ পড়ে। তো দুপুরে 5 টাকা আর রাত্রে 5 টাকা। আর যদি আপনি সকালে নাস্তা করেন তো এখানে নাস্তা হিসেবে রুটি পাওয়া যায়, তো রুটিতে মনে করেন 1 টাকা পিস নেয়। তো আমরা দ্বিতীয় সাইডে চলে আসছি। এখানে সুপার মার্কেট, সেলুন, তারপর কাপড় ওয়াশ করা মেশিন সব কিছুই আছে এই ফ্লোরটাতে। যে এটিএম মেশিনটা দেখালাম সেটাই সবাই টাকা ওঠাচ্ছে। এটা মোবাইলের একটা দোকান, কিন্তু এখন বন্ধ। বিশেষ করে আমি রাত্রে ভিডিওটা করছি। পাশে এটা সেলুন, চুল কাটার সেলুন, এখানে দুইটা আছে, এখানে একটা, ওর পাশে আরেকটা আছে। তো সেটাও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এটা আমাদের রাত্রে যখন পুরো মার্কেট বন্ধ হয়ে যায়, যদি কারো কিছু খেতে মন চায় তো এই মেশিন থেকে নিয়ে আমরা খেতে পারি। এখানে অনেক কিছু পাওয়া যায়, Red Bull, Pepsi, 7 Up, প্রয়োজনীয় যা কিছু পাওয়া যায়। এটা হচ্ছে কফি মেশিন, এখানে বিভিন্ন ধরনের কফি পাওয়া যায়। এক কথায় লাল চা, দুধ চা, কফি, নাস কফি, কফির চুনো, সব কিছু। তো এখানে টাকা দেওয়া লাগে। কফির কাপগুলো এখান থেকেই বের করি আমরা। তো এটা চা খেয়ে আপনাদেরকে শেয়ার করবো একটু পরেই। এটাও একটা মেশিন এখানে। তো সাইডে চলে যাবো আমরা কাপড়ের মার্কেটে। এটা আমাদের দোতলায় কাপড়ের মার্কেট, আমাদের প্রয়োজনীয় জিনিসপাতি এখান থেকে নিয়ে থাকি আমরা।
ভিতরে ঢুকে অবশ্যই আমি ভিডিও করতে পারছি না, কারণ ভিতরে ঢুকে ভিডিও করতে হলে দোকানদারের অনুমতি না হলে তো সমস্যা, এই জন্য আমি বাইরে থেকে ভিডিও করলাম। ভিতরে আরও অনেক কিছু আছে, শু, প্যান্ট, শার্ট, যা যা লাগে আর কি, যাবতীয় জিনিস সব কিছু এখানে আছে। এর পাশে আর একটা সেলুন, যে আমি দুইটা সেলুনের কথা বলছিলাম একটা। আর এটা আমাদের কাপড় ওয়াশ করা মেশিন। এই রুমে আমরা কাপড় ওয়াশ করে থাকি। এখানে অনেকগুলো মেশিন আছে। এখানে কাপড় ওয়াশ করতে হলে কয়েন লাগে, Malaysia র টাকা 1 টাকা 50 পয়সা। সো 1 টাকা 50 পয়সা এখানে দিলে পারে ওই উপরে মেশিন আছে দেওয়ার মতো। দেখাইতেছি এইটা, এখানে আপনি কয়েন দিলে পারে মেশিন অটোমেটিক চালু হয়ে যায়। তখন আপনি হয়তো কাপড় দিলে পারে সেটা ওয়াশ হইব। আর এই ওয়াশিং মেশিন সম্বন্ধে আপনারা সব কিছু জানেন, তো এটা নিয়ে এত ডিটেলে বলার কোনো প্রয়োজন নাই। এটা আমাদের কাপড় ওয়াশ করার পরে এটা শুকানোর জন্য, এটা তো কয়েন লাগে। আর অনেক সময় কয়েনের প্রয়োজন হয়, আমাদের কাছে কয়েন থাকে না, তো এখানে টাকা দিলে পরে নিচে কয়েন বেড়ায়, এটা কয়েনের মেশিন। পাশে আছে আমাদের সুপার মার্কেট। এখানে শাক সবজি, লতা পাতা, মিষ্টি কুমড়ো, মাছ, মাংস, সব কিছু, এক কথায় মিনি সুপার মার্কেট। এখানে সব কিছু পাওয়া যায়। এখান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারি। তো এখানে কাজ করে আমরা এখানে থাকি। তো আমাদের প্রয়োজনীয় জিনিস কিনতে হলে বাইরে যাওয়া যায় না, অবশ্যই বাইরের চেয়ে এখানে একটু দাম বেশি, এক্সপেন্সিভ। তো তারপরেও আমাদের এখান থেকে কেনা লাগে। A to Z এখানে সব কিছুই পাওয়া যায়। তো মেশিন থেকে আমি একটা কফি খাবো, পয়সা দিয়ে দিলাম। সব জায়গায় রেট বাজে চলে গেছে। এখন আমি চয়েস করব কোনটা খাবো। তো এটা আমি পানি বাড়িয়ে নিলাম, দুধ বাড়িয়ে নিলাম এবং সুগারটাও বাড়িয়ে নিলাম। এখন আমি খাবো তেতারে। এটা আছে তেতারে, তেতারে বাটনে চাপ দিলে আমার তেতারেটা কিছুক্ষণের ভিতরেই কমপ্লিট হয়ে যাবে। বাতি একটা জ্বলছে, এটা ফুল হইলে পারে আমার কফি কমপ্লিট হবে। তো চলুন একটু ওয়েট করি।
আমার কফি রেডি, তো আমি এখন কফিটা বের করব। এই তো আমার কাপ নিয়ে নিলাম। এখন আমরা চলে যাব সোজা নিচতলায়, একেবারে নিচে গ্রাউন্ড ফ্লোর। তো চলুন যাওয়া যাক। সবাই টাকা উঠাইতেছে। আমি সিঁড়ি লিফটে ব্যবহার না করে সিঁড়ি দিয়ে নিচে যাইতেছি, যেহেতু একতলা, তো লিফটের জন্য ওয়েট না করে সিঁড়ি দিয়ে যাওয়াই ভালো হয়। তো এই জন্য আমি সিঁড়ি দিয়ে যাইতেছি। আমি চলে আসলাম একতলায়। তো লিফট থেকে বেরিয়ে ডান হাতে আমাদের এই বিল্ডিংয়ের বাইরে যাওয়া এবং ভিতরে আসার যে প্রবেশপথ সেটা। এখানে যেগুলো আছে এগুলাতে আপনার বাইরে বেরোতে হলেও কার্ড লাগে, আবার ভিতরে বেরোতে হলেও কার্ড লাগে। তো আমাদের সবার কাছে কার্ড আছে, কার্ডটা মেশিনে শো করলে মেশিনের দরজাটা অটোমেটিক খুলে যায়। আবার যাদের কাছে কার্ড নাই সিকিউরিটি আমাদের হেল্প করে খুলে দেওয়ার জন্য। তো আপনারা দেখুন এভাবে আমরা আসি। আর এটা আমাদের মিটিং রুম। মাঝে মধ্যে কোনো সমস্যা হলে এখানে আমাদেরকে সবাইকে ডেকে মিটিং করে এবং আমাদেরকে জ্ঞান দেয়া, যাকে বলে জ্ঞান দেয় মুরব্বীরা। উপরে যেহেতু সিগারেট খাওয়া নিষেধ, তো সিগারেট খাওয়ার জন্য এখানে স্পেস আছে। যারা স্মোকিং করে তারা এখানে এসে ওই পাশে স্মোকিংয়ের জায়গা আছে, ওখানে বসে তারা স্মোকিং করে এবং বসে মোবাইল টিপা আড্ডা দেওয়া যা যা ইচ্ছা তাই করতে পারে। এটা অনেক অনেক বড় স্পেস। আর একদম ওই পাশে সিকিউরিটি গেটের ওই পাশে আছে গাড়ি পার্কিং। চলে আসলাম আমি কাজের সাইডে, এটা আমার কাজের সাইডে চলে আসলাম। কাজ করতেছে, এটা কাঠের তৈরি, পরিষ্কার করতেছে, পরিষ্কার করে এটা লাগানো লাগে। তো আমাদের এক ছোটো ভাই কাজ করতেছে, তাকে ভিডিও করতেছি। এটা দু সাইডে পরিষ্কার করে তখন আবার স্ক্রু দিয়ে ওটা অ্যাডজাস্ট করা লাগে।
আর ওই যে ওই পাশে যেটা করতেছে ওটারে পাপান কয়, পাপান পরিষ্কার করতেছে। এটা রেল লাইন, রেল লাইন দুই পাশে রেল লাইন, মাঝখানে একটা পার্টিশন, ওই পাশেও রেল লাইন, এই পাশেও রেল লাইন। সো আমরা দুই পাশের কাজই করি, এই পাশে শেষ হলে ওই পাশে যাই, 100 মিটার 100 মিটার করে। দোকানপাট নাই, আমাদেরকে বোতলে করে পানি নিয়ে উপরে আসতে হয়। তো সব কিছু উপরে খাওয়া দাওয়া। এই যে আপনাকে যেভাবে কাঠ পরিষ্কার করলো, এখন এই যে স্ক্রু দিয়ে এভাবে লাগাতে হয়। এখন লাগাইতেছে, এটারে এখানে লঙ্কান বলে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে দেবেন। আর প্লিজ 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 আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন। ওটা পাপান ঘষতেছে, পাপান পরিষ্কার করা লাগে, কারণ কংক্রিট হওয়ার পরে এই পাপান দিয়ে কংক্রিট হয়, কংক্রিট হওয়ার পরে এই পাপানটা খুলে আবার আমাদের পরিষ্কার করে আবার সেটিং করা লাগে। এখন আমরা কাজ শেষে বাহিরে নিচে যাওয়ার যে সিঁড়ি, এটা রেডিমেড বানানো, তো সিঁড়ি দিয়ে নিচে যাবো আমরা। এটা অনেক উপরে, অনেক উপরে। তো যাওয়া শুরু হয়েছে, দেখুন সবাই সিঁড়িতে নামতেছে। প্রথমে উপরে উঠে তারপর নিচে নামা লাগে, কারণ এখানে একটা রেলিং আছে, রেলিংয়ের কারণে প্রথমে উপরে উঠে তারপর নিচে যাওয়া লাগে। তো দেখতে থাকুন, আমরা প্রবাসীরা কত সুখের কাজ করি সেটাও আপনাদের জানার প্রয়োজন আছে। এখন আমার ভিডিও করা বন্ধ করে আমি আগে নিচে যাই, তা না হলে আমি এত নিচে যেতে দেরি হইলে বাসের আর সিট পাইতাম না। তো আমাকে প্রথম টিপে রুমে যেতে হইব, আর দেরিতে গেলে পারে দ্বিতীয় বাসে যাইতে গেলে আবার এক 10-15 মিনিট লেট হয়ে যায়। তো আমি চেষ্টা করি আগে নামা এবং প্রথম বাসে যাওয়া।
আমি এখন সিঁড়িতে নামতেছি, নামার পরে ইনশাল্লাহ আমার ভিডিওটা শেষ পর্যায়ে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। নিচে এখানে আমাদের প্রত্যেক দিনই ডিউটি শেষের সময় মোটরসাইকেলে করে আমাদের কিছু কাঁচা বাজার এবং নাস্তা একটা লোক নিয়ে আসে। ওখান থেকে আমরা হয়তো সিঙ্গাড়া, সমোসা, যেটা যার যেটা মন চায় খেতে পারি। তো আমিও একটা আজকে সমোসা খাই, আজকে না প্রত্যেক দিন আমি এখান থেকে একটা করে নিয়ে যাই। তো এই যে আমাদের সেই মোটরসাইকেলের স্থান এটাই। আমি এখন একটা সমোসা নেব, খেতে খেতে চলে যাব বাসায়। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। এখন আমরা বাসের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। ওকে, আল্লাহ হাফিজ সবাইকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসলে এলআরটি কোম্পানি এটা Malaysia র রেল কোম্পানি। এখানে সাধারণত বেসিক দেয় 10 টাকা ঘন্টা, তাতে দিনে 8 ঘন্টায় 12.5 ঘন্টা সাইন পাওয়া যায়। আর দ্বিতীয়ত আমাদের ডিউটি শুরু করা লাগে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ডিউটি হলেও আমাদের ঘুম থেকে ওঠা লাগে 6টার সময়, গোসল করে ফ্রেশ হয়ে বাসের জন্য অপেক্ষা করা লাগে 7টার সময়। 7টার সময় ওয়েট করে তারপরে বাসে উঠে আমাদের গন্তব্যস্থানে যাওয়া লাগে। তো প্রত্যেক দিন এই জার্নিটা করা লাগে। 8টার সময় ডিউটি শেষ করে বাসায় আসতেও 45 মিনিট সময় লাগে। তো এই ছিল এলআরটি কোম্পানির কাজ এবং বেতনের বিষয়। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।